নমস্কার, JaiMaaTara. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শনির রাশিতে সূর্যের গমন, তিনটি রাশির ভাগ্যে জমি, বাড়ি, সম্মান ও সম্পর্কের বাম্পার লাভ। আজকের এই বিশেষে জ্যোতিষ আলোচনায় এক গুরুত্বপূর্ণ গ্রহগত পরিবর্তনকে কেন্দ্র করে সূর্যের শনির রাশিতে গমন, অর্থাৎ গত বিশে জুলাই দু হাজার পঁচিশ সূর্য প্রবেশ করেছে শনি গ্রহের নক্ষত্র পুষ্যা নক্ষত্র, যা অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী বলে বিবেচিত। এই পরিবর্তনের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে নতুন সুযোগ, সফলতা এবং ভাগ্যের একটা সোনালি দরজা। সূর্য যখন শনি রাশিতে প্রবেশ করে তখন তার সম্মান, কর্ম, দায়িত্ব, অর্থনৈতিক ও পারিবারিক স্থিতির উপর গভীর প্রভাব ফেলে। আসুন জেনে নিই কোন তিনটি রাশির জাতক বা জাতিকারা এই গোচরে সবচেয়ে বেশি লাভবান হতে চলেছেন। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব সে রাশিটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন, আধ্যাত্মিক শক্তি ও আত্মবিশ্বাসের বিস্তার। সূর্যের এই গোচর কর্কট রাশির জন্য ধর্মীয় এবং মানসিক শান্তির বার্তা বহন করছে। যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী ও গবেষণারত জন্য অত্যন্ত ভালো এবং শুভ সময়। পড়াশোনা যারা করছেন, শিক্ষার্থী যারা রয়েছেন, যারা বিভিন্ন বিষয়ে গবেষণা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ। বিদেশ যাত্রা বা শিক্ষামূলক টিপসের সম্ভাবনা প্রবল। আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজেও ভিতরে একটা নিজের শক্তিকে চিনতে পারবেন। যারা কন্যা রাশি সরি যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, আপনাদের জীবনে দেখা যাচ্ছে কর্মে উন্নতি এবং বন্ধুত্বে সহায়তা। আপনার যদি কোনো বন্ধু থাকে, সেই বন্ধু আপনাকে সহযোগিতা বা সহায়তা করতে পারে। যারা সাংবাদিক, মিডিয়া বা লেখালেখি বা প্রযুক্তি ক্ষেত্রে আছেন, যারা যুক্ত আছেন, তাদের জন্য নতুন দরজা খুলবে। পেশাগত সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়বে এবং তার সঙ্গে আপনার সম্মানও বাড়বে। এবং আপনার যারা আছেন বন্ধু বান্ধব, সহকর্মী যারা আছেন, আপনাদের বন্ধু বান্ধব সহকর্মীদের পূর্ণ সহযোগিতা কিন্তু এই সময় আপনার পাবেন এবং আপনার নেতৃত্বের গুণ মানুষের চোখে স্পষ্ট হয়ে উঠবে যারা কন্যা রাশির রয়েছেন। আর নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিব্রা, অর্থাৎ তুলারাশি।
তুলারাশি যারা রয়েছেন, নতুন দিগন্তের উন্মোচন, পারিবারিক পারিবারিক পরিবেশ হবে আপনার সহানুভূতিশীল এবং সুখময়। পারিবারিক মানে আপনার যে পরিবার জীবন বা পারিবারিক জীবন আপনার খুব ভালো হতে চলেছে। যারা জমি বাড়ি সংক্রান্ত কোনো পুরনো পরিকল্পনা নিয়ে ভাবছেন, সেই জমি বাড়ি সংক্রান্ত কোনো পুরনো পরিকল্পনা আপনার বাস্তবায়নের সম্ভাবনা প্রবল। ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য আকর্ষণীয় সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কে নতুন প্রাণ সঞ্চার ঘটবে। সতর্ক থাকুন অহংবোধ এবং তর্ক বিতর্ক থেকে। আজকে এই সূর্য এবং শনি সংযোগের ফলে কর্কট রাশি, কন্যা রাশি এবং তুলা রাশি এই তিনটি রাশির জাতক বা জাতিকাদের জন্য শুরু হচ্ছে নতুন অধ্যায়, নতুন সম্পর্কের শুরু, জমি বাড়ির শুভ সম্ভাবনা, কর্মক্ষেত্রে পদোন্নতির দারুণ সুযোগ। এই সময় যথাযথ পরিকল্পনা এবং ধৈর্য আপনাকে সফলতার শিখরে পৌঁছে দিতে পারে। ঈশ্বরের কৃপা আর আত্মবিশ্বাসের আলোয় আপনার পথ সুপ্রস্ত হোক, সুপ্রশস্ত হোক, এই কামনা করি। সূর্য শনি রাশিতে তিন রাশির ভাগ্যে জমি বাড়ি, প্রেমে লাভ, চাকরিতে সুযোগ, শুভ সময়ে শুনুন। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttamacharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। এছাড়াও প্রতিদিন সকালে দেখুন দৈনিক অর্থাৎ আজকের দিনের জন্য পঞ্জিকা, আজকের দিনটি আপনার কেমন যাবে পঞ্জিকা মাধ্যম আপনি জানতে পারবেন আপনার কোন সময়টা অভিজিৎ মুহূর্ত, কোন দিক আপনার জন্য অশুভ আছে, রাহুকাল কখন, সেই রাহুকালে কী ধরনের সাবধানতা মেনে চলতে হয়। এছাড়াও আপনারা পঞ্জিকাতে জানতে পারছেন আপনাদের সব কিছু। নমস্কার, জয়মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হবে শর্ট ভিডিও দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয়মাতারা।